তো বন্ধুরা সবাই কেমন আছো? Welcome to our Beyond Learning. আমরা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, WB police lady constable 2023। তো বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিওটা। চলো আমরা দেখি প্রথম প্রশ্ন, কংগ্রেসের সুরাট অধিবেশনে যে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে বিভাজন হয় সেটি কোন সালে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে অপশান বি 1907 সালে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, পানিপথের দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর হবে অপশান ডি 1556 খ্রিস্টাব্দ। 3 নম্বর প্রশ্ন, কত সালে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ গঠিত হয়? উত্তর হবে অপশান বি 1971 সালে। নেক্সট 4 নম্বর প্রশ্ন, বেমানান শব্দটি নির্ণয় করুন। উত্তর হবে অপশান এ আমির খসরু। নেক্সট প্রশ্ন 5 নম্বর, পেশোয়া শব্দের অর্থ কী? উত্তর হবে অপশান বি প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন 6 নম্বর, চিতোর কোন রাজপুত রাজ্যর রাজধানী ছিল? উত্তর হবে অপশান ডি মেবার। 7 নম্বর, মারাঠা ও কেশরী নামক পত্রিকা দুটি কে সম্পাদনা করতেন? উত্তর হবে অপশান বি বালগঙ্গাধর তিলক। 8 নম্বর প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বোস নিম্নলিখিত কোন স্থানে জন্মগ্রহণ করে? উত্তর হবে অপশান বি কটক। নেক্সট প্রশ্ন 9 নম্বর, কলকাতায় এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা কে করেন? উত্তর হবে option D sir William Jones. Next প্রশ্ন বন্ধুরা 10 নম্বর, মহাবলীপুরমের সপ্তরথ মন্দির কোন রাজবংশের সৃষ্টি? উত্তর হবে অপশান বি পল্লব বংশ। নেক্সট প্রশ্ন বন্ধুরা 11 নম্বর, নিম্নোক্ত কোন ব্যক্তি ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্স প্রতিষ্ঠিতা করেছিলেন? উত্তর হবে অপশান বি সুরেন্দ্রনাথ ব্যানার্জি। নেক্সট প্রশ্ন বন্ধুরা 12 নম্বর, কে কানপুরের সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর হবে অপশান সি নানা সাহেব। 13 নম্বর প্রশ্ন বন্ধুরা, নিচের কোন দিনটিতে সূর্য নিরক্ষরেখার উপর লম্বাভাবে 90 ডিগ্রি কোণে কিরণ দেয়? উত্তর হবে অপশান এ 21শে মার্চ।
14 নম্বর প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন বন্ধুরা, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? উত্তর হবে option A, doctor B R Ambedkar. Next প্রশ্ন বন্ধুরা, 15 নম্বর, লোয়েন্স কি দ্বারা গঠিত ভূমিরূপের উদাহরণ? উত্তর হবে অপশান ডি, বায়ু। নেক্সট প্রশ্ন বন্ধুরা, 16 নম্বর, নিচের কোনটি সব থেকে উৎকৃষ্ট কয়লার উদাহরণ? উত্তর হবে অপশান এ, অ্যানাথ্রাসাইট। নেক্সট প্রশ্ন বন্ধুরা, 17 নম্বর, নিচের কোনটি একটি রিট নয়? উত্তর হবে option B, special PV petition. প্রশ্ন বন্ধুরা, 18 নম্বর, খেতড়ি খনিটি কোন ধাতুর উত্তোলনের জন্য বিখ্যাত? উত্তর হবে অপশান ডি, তামা। নেক্সট প্রশ্ন বন্ধুরা, 19 নম্বর, ইমপিচমেন্টের মাধ্যমে নিচের কোন ব্যক্তিকে তার পদ থেকে সরানো যেতে পারে? উত্তর হবে অপশান সি, রাষ্ট্রপতি। 20 নম্বর প্রশ্ন, প্রতি বছর লোকসভায় কে বাজেট পেশ করেন? উত্তর হবে অপশান বি, অর্থমন্ত্রী। নেক্সট প্রশ্ন বন্ধুরা, 21 নম্বর, সুপ্রিম কোর্টের বিচারপতি অবসর গ্রহণের বয়স কত বছর? উত্তর হবে অপশান সি, 65 বছর। নেক্সট প্রশ্ন 22 নম্বর, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া থেকে এটি নিউটনের কোন গতিসূত্র? উত্তর হবে অপশান বি, তৃতীয়। নেক্সট প্রশ্ন 23 নম্বর, কোষের সুইসাইড ব্যাগ কোন অঙ্গাণুকে বলা হয়? উত্তর হবে অপশান সি, লাইসোজোম। নেক্সট প্রশ্ন 24 নম্বর, শ্বাসমূল নিচের কোন উদ্ভিদে দেখা যায় না? উত্তর হবে অপশান সি, কচুরিপানা। নেক্সট 25 নম্বর, চাপ প্রয়োগের ফলে বরফ গলে যাওয়া এবং চাপ উঠিয়ে নিলে পরে আবার কঠিন অবস্থায় ফিরে আসা ঘটনাকে কি বলা হয়? উত্তর হবে অপশান ডি, পুনঃশীতীভবন। প্রশ্ন বন্ধুরা 26 নম্বর, বিমানের কাঠামোর নির্মাণে নিচের কোন ধাতুটি ব্যবহার সর্বাধিক? উত্তর হবে অপশান সি, অ্যালুমিনিয়াম। নেক্সট প্রশ্ন 27 নম্বর, নিচের কোনটি পটাশিয়াম নাইট্রাইডের রাসায়নিক সংকেত? উত্তর হবে অপশান ডি, KNO3। প্রশ্ন বন্ধুরা, থাইরক্সিন হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? উত্তর হবে অপশান এ, পিটুইটারি। প্রশ্ন বন্ধুরা 29 নম্বর, নিচের কোনটি ভূনিম্নস্থ কাণ্ডের উদাহরণ নয়?
উত্তর হবে অপশান সি ফুলকপি। নেক্সট প্রশ্ন বন্ধুরা 30 নাম্বার, কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম ক্যালসিফেরল? উত্তর হবে option B vitamin D. Next প্রশ্ন বন্ধুরা 31 নাম্বার, হাইড্রোজেন গ্যাসের সাপেক্ষে নিচের কোনটি সত্য নয়? উত্তর হবে অপশান এ হলুদ বর্ণের। নেক্সট প্রশ্ন বন্ধুরা 32 নাম্বার, তরল ধাতু কোনটি? উত্তর হবে পারদ। নেক্সট প্রশ্ন 33 নাম্বার, প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা কে? উত্তর হবে option D Charles Darwin. Next প্রশ্ন বন্ধুরা 34 নাম্বার, কোনো একটি মাছকে জলের ভেতরে দেখলে সেটিকে তার সঠিক অবস্থান থেকে একটু ওপরে ওঠা অবস্থায় দেখা যায় আলোকের কোন ধর্মের জন্য? উত্তর হবে অপশান ডি প্রতিসরণ। নেক্সট প্রশ্ন বন্ধুরা 35 নাম্বার, কোটা শহরটি ভারতের কোন রাজ্য অবস্থিত? উত্তর হবে অপশান এ রাজস্থান। নেক্সট প্রশ্ন বন্ধুরা 36 নম্বর, আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? উত্তর হবে অপশান সি দক্ষিণ আমেরিকা। 30 নম্বর প্রশ্ন, Vikram Sarabhai space research centre ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে অপশান এ কেরালা। 38 নম্বর প্রশ্ন, কেদারনাথ তীর্থস্থানটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে অপশান ডি উত্তরাখণ্ড। তারপরে প্রশ্ন বন্ধুরা, নেক্সট প্রশ্ন বন্ধুরা 39 নাম্বার, সাম্প্রতিক বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা দলের গোল।